বাবারে বাবা, ইলিশের যে বর্ষাকালে ভরপুর সিজন থাকে, সেই সিজনের পরে শীতে ইলিশের স্বাদ বেশ কমে যায়, মানে শীতের শুরুর দিকে, যেমন জানুয়ারির মাঝামাঝি, জানুয়ারির শুরুর দিকে যে ইলিশগুলা পাওয়া যায় খুবই কম, ছোট সাইজের ইলিশ, আর তাছাড়া ইলিশের স্বাদ তখন একদমই পড়ে যায়। আর এরপরে মোটামুটি জানুয়ারি শেষ হতে হতে ইলিশের যে ডিম ছাড়ার পরের যে অবস্থা, এইটা মূলত 2 থেকে 3 সপ্তাহের একটা সময়, যে একদম ডিম ছেড়ে দেওয়ার পর ইলিশ একটু পানসে হয়ে যায়, ইলিশের বডির তেল বের হয়ে যায়, আর সেই তেল মানে তৈলাক্ত অবস্থা ফিরে আসতে 2 থেকে 3 সপ্তাহ পর্যন্ত সময় লাগে। কিন্তু তারপরে আমরা আসলে ইলিশ পাচ্ছিলাম না, মানে বলতে পারেন যে জানুয়ারির শেষ থেকে এই ফেব্রুয়ারির শুরুর দিকে ইলিশ একদমই কম পাওয়া যাচ্ছে। অনেকেই ইলিশ চাচ্ছেন, ইলিশ পাওয়া যাচ্ছে কম। তো এখন অল্প স্বল্প যাও পাওয়া শুরু হয়েছে, কিন্তু এরপর আবার ইলিশের অভিযানের সময় চলে আসছে, মানে যে নিষেধাজ্ঞার সময় মোটামুটি প্রতি বছরই মার্চ মাসে ইলিশ ধরার উপরে একটা নিষেধাজ্ঞা থাকে। এবছরও আশা করতেছি থাকবেই, কারণ এটা ইলিশের প্রজনন রক্ষা করার জন্যই এই স্টেপটা নেওয়া হয়। তো সেই কারণে এবারও মার্চ মাসে ইলিশের অভিযান থাকবে। তো ইলিশ পাওয়া যাবে সর্বসাকুল্যে আর হয়তো 10-12 দিন, 11 দিন, মানে মার্চের শুরু থেকে, মার্চের 1 তারিখ থেকে আমরা হচ্ছে ইলিশ আর বিক্রি করতে পারবো না, ইলিশ ধরাও হবে না, তখন ওই সময় ইলিশ ধরা বন্ধ থাকবে। তা আজকে যে ইলিশগুলো আসছে তার মধ্যে বেশিরভাগই আমাদের প্রি বুকিংয়ের মাছ, তবে প্রি বুকিং ছাড়াও হয়তো কিছু মাছ আমরা দিতে পারি। আমরা আসলে ওজনগুলো দেখলে বলতে পারবো যে কোনটা কি পরিমাণ আসছে। এগুলা কি 500 গ্রাম সাইজের ইলিশ, 500 গ্রাম এটা দেখতেছি, এটাও 500 গ্রাম প্লাস আছে। বের করো তো এগুলা, ইলিশগুলো বের করো। বাবা কি ঠান্ডা। এই যে এই সাইজের ইলিশটা, এটা কিন্তু জেনারেলি আমাদের প্রাইস লিস্টে ছিল না এতদিন, আমরা আজকে শুধু অ্যাড করছি 500-600 গ্রামের ইলিশ। ওরা আমাদেরকে জানাইছিল চাঁদপুর থেকে যে 500-600 গ্রামের ইলিশ আসতে পারে, আমরা কিছু পাইছি, এ কয়েকটা দিব, যে কয়টা পাইছি। এটা আবার একটু বড় লাগতেছে, 500। আর ছোট আছে কি? আর ছোট দেখো, ছোট, ওগুলা বড়। এখানে দেখো, ছোট সাথে এগুলা কিছু বড় আছে। মানে ইলিশ আগে দেখেন সিজনে ইলিশ আসে বিশাল বিশাল বক্সে করে, খাঁচিতে করে, একদিনে 2-3 বক্সও আসে। আর এখন ইলিশের লাইভ আমরা করাই বন্ধ করে দিছি, যে ইলিশ একদমই পাওয়া যাচ্ছে কম সেই কারণে। তো আছেই যেহেতু আর অল্প কয়েকদিন সময়, 10-11 দিন সময় ইলিশ বিক্রির। এখন ইলিশ একটু পাওয়া শুরু হয়েছে, ইলিশের স্বাদও ফিরে আসছে। তো এই টাইমে এখন ইলিশ আবার অভিযানের সময়ও চলে আসছে। তো সব মিলিয়ে দেখা যায় যে ইলিশ আর 10-11 দিনই বিক্রি করা যাবে। আর রমজানও আসতেছে, রমজান উপলক্ষে যারা বাজার করছেন, মা বাবাকে পাঠাচ্ছেন, ফ্যামিলির কাছে পাঠাচ্ছেন, আপনারা যারা ইলিশ চাচ্ছেন আপনারা কিন্তু এখন ইলিশ নিতে পারেন। এটা কি আর আসছে দেখো তো, ছোট একবারে মাপ দিতে হবে তো এগুলো। হ্যাঁ, এগুলো একটু ঢেলে ফেললে ভালোই তো। হ্যাঁ, ঢেলে ফেলে একদম এখানে। আমি ধরছি, আমি ধরছি, এই যে সর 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 সর। অল্প কিছু ইলিশ দেখেন, বড় সাইজের অল্প আসছে, একদম অল্প বড় সাইজের। বড় সাইজের এগুলো আবার প্রি বুকিং আছে। আমরা এই প্রি বুকিং যারা দিচ্ছেন তাদেরকে আমরা 2 দিন 3 দিন সময় নিয়ে তারপরে হচ্ছে মাছ দিচ্ছি। তার সাথে কিছু ছোট সাইজও আসছে। তো এই ছোট সাইজের কিছু মাছ আপনারা আজকে লাইভ থেকে কিনতে পারবেন। আর এই সাইজটা আমাদের রেগুলার লিস্টে নাই তো, তাই এগুলা প্রি বুকিং নেওয়া হয় নাই। 10 কেজি আছে, 10 কেজি এগুলা দেখলেন যে 500 গ্রাম প্লাস, আমি ধরে নিচ্ছি যে 500 থেকে 400 থেকে 600 গ্রাম। তারপরও একটু নামাও, এটা নামাও, নামায়া আরেকটা এখানে রাখো, এখানে রাখো। হ্যাঁ, আরেকটা লাল ট্রে দাও, একটু ওজনটা দেখি। সব কয়েকটা উঠাইলে বোঝা যাবে একটা একটা করে। দাও, উঠাও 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 উঠাও। এইটা দেখেন, এই যে 538 গ্রাম। তারপর আরেকটা উঠা, আরেকটা দাও, এটা 530 গ্রাম। এটা উঠাও, এখানে 2 গ্রাম উঠে আছে, দেখি দাঁড়ান, 2 গ্রাম মাইনাস করতে হবে। হ্যাঁ ঠিক আছে, এবার দাও। দেখেন 574 গ্রাম, মানে 570 গ্রাম আমি ধরলাম এরকম, মানে 500 গ্রাম প্লাস আছে, 500-600 গ্রামের ইলিশ। আরেকটা দাও, দাঁড়াও, হ্যাঁ দাও, এটাও 500 গ্রাম প্লাস আছে, 524 গ্রাম। তার মানে এগুলো হচ্ছে 500-600 গ্রামের ইলিশ। এই ইলিশগুলা আপনারা নিতে পারবেন 1650 টাকা কেজিতে। আচ্ছা, অনেক দিন পরে মানে ইলিশের লাইভ করতেছে, কারণ ইলিশ আসেই না এখন, ইলিশ পাবেনই আর মাত্র 10-11 দিন। মার্চের শুরু থেকে একদম ফার্স্ট তারিখ থেকেই ইলিশে অভিযান শুরু, যে কারণে ইলিশ বিক্রি বন্ধ থাকবে এবং ইলিশ ধরাও কিন্তু বন্ধ থাকবে। আমি জানি না তখন বাজারে, লোকাল বাজারে পাওয়া যাবে কি না, কারণ যাদের কাছে আগের মজুত করা যদি থেকে থাকে তারা বিক্রি করতে পারেন বা নাও পারেন, আমার এই বিষয়ে ধারণা নাই। তবে আমরা যেহেতু স্টক করি না, আমাদের কাছে ফ্রেশটা কাঁচাটাই পাবেন। তো কাঁচাটা এখন আপনারা এই 10-11 দিন কিনতে পারছেন। এই সাইজটা যে 500 গ্রাম প্লাস 600 গ্রামের কাছাকাছি, মানে 500 থেকে 600 গ্রামের মধ্যে আছে এই ইলিশগুলো। এগুলো আপনারা আজকেও নিতে পারবেন অর্ডার করে 1650 টাকা কেজি। এগুলো পার কেজি 1650 টাকায় নিতে পারবেন চাঁদপুরের লোকাল ইলিশ। এখন ইলিশের মধ্যে সেইভাবে ডিম নাই, যে কারণে এই ইলিশের কিন্তু এখন মাছের স্বাদ, ডিম যখন হয়ে যায়, ডিম যখন বড় হয়ে যায় তখন ইলিশের কিন্তু ডিমে স্বাদ থাকে, মাছের বডিতে স্বাদ কমে যায়। এই ইলিশগুলোর টেস্ট পাবেন। আর এখানে দেখেন, এটা নামাও, এটা একটু দেখি এগুলা। আর এগুলা কয় পিস কতটুকু ওজন আসছে, আর একটা ট্রেতে মাপ দিতে হবে, একটা ট্রে বসাও। এগুলো একটু দেখাই এই সাইজগুলা, যদিও এই সাইজগুলো আমরা আজকে আপনাদেরকে দিতে পারবো না, কারণ যতগুলো অর্ডার ছিল সেই পরিমাণ মাছও তো মনে হয় আসে নাই। সবগুলো উঠাইলে একটু বলতে পারবো। 1 2 3, সবগুলো উঠাই দাও, টোটাল কতটুকু আসছে। আমি আমাদের অর্ডার লিস্টে দেখলাম যে অনেক ইলিশের অর্ডার বড় সাইজগুলার, তবে আসছে মাত্র দেখেন অল্প কয়েকটা ইলিশ আসছে সব মিলায়। দেখি মাত্র 13 কেজি মাছ আসছে। একটু নামো, আরেকটা ট্রে দাও, এখানেই থাক, এখান থেকে সরাও না, এখানেই থাক। হ্যাঁ এই পাশেই দাও, ট্রেটা নামাও, এটা নামাও। হ্যাঁ আরেকটা ট্রে বসাও, আমি এগুলোর পার পিস ওজন দেখবো একটু। এগুলো দেখেন এই যে 822 গ্রাম আছে, মানে 800 থেকে 900 গ্রাম সাইজের ইলিশ। দেখি আরেকটা উঠাও, এটা আছে দেখেন, এটা আবার আছে 900 গ্রামের। দাঁড়াও আমি একটু জিরো করি। হ্যাঁ এটা আছে আবার দেখেন, এটা 940 গ্রাম। তার মানে এগুলো 800-900 গ্রাম সাইজের ইলিশ। এই ইলিশগুলো আপনারা নিতে পারবেন 2550 টাকা পার কেজি, 2550 টাকা করে নিতে পারবেন এই সাইজের ইলিশগুলা। আর যেগুলো 500-600 গ্রামের ইলিশ, এগুলা হচ্ছে 1650 টাকা করে নিতে পারবেন। এই ইলিশগুলো আপনারা আজকে চাইলে নিতে পারেন। মাত্র 10 কেজি ইলিশ আসছে, এই ইলিশগুলো আপনারা আজকে চাইলে নিতে পারবেন। আর আরেকটা সাইজ আছে আমাদের কাছে, কেজিতে ধরেন 3টা 4টা হয়, ওইটা হচ্ছে 1100 টাকা প্রতি কেজি। তো ওইটাও আপনারা চাইলে নিতে পারেন। ছোট ইলিশ হলো ওগুলোও কিন্তু স্বাদ খুবই ভালো, পাতলা ঝোল করে খেতে খুব মজা। আমরাও মাঝে মাঝে খাই, বাসায় ওই ইলিশটা খুব পছন্দ করে, স্বাদ গন্ধ খুব ভালো থাকে ওই ইলিশটা। তো এই যে সাইজগুলা, এই সাইজগুলাই এখন আপাতত অ্যাভেলেবেল হবে। আমি আবারও বলছি, মাত্র 10-11 দিন পাবেন ইলিশ। তাই আপনারা যারা ফ্যামিলির জন্য কেনাকাটা করতে চান, রমজান উপলক্ষে কেনাকাটা করতে চান, মানে ইলিশটা আমি দেখছি যে মোটামুটি অল্প হলেও মানুষ কেনার চেষ্টা করেন, যে এটা একটা শৌখিন মাছ, খেতে স্বাদ, তাই। আর বিশেষ করে গিফট পার্সেলগুলোতে ইলিশের চাহিদা সবচেয়ে বেশি থাকে। তো ইলিশ আর অল্প কয়েকদিন পাবেন, মার্চ মাসে অভিযান থাকবে, তখন আর ইলিশ আমরা দিব না, ইলিশ তখন বিক্রি বন্ধ থাকবে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে, আপনারা চাইলে ঢাকার ভেতরে ডেলিভারি সিস্টেমে আমাদের একটা আপডেট আসছে। অনেকেই বলেন যে না, আমরা কোনো পেমেন্টই করতে চাই না, আমরা হচ্ছে একদমই পেমেন্ট ছাড়া আমরা অর্ডার করে ঢাকার বাইরে নিতে চাই, মানে যখন পার্সেলটা হাতে বুঝে পাবেন তখন পেমেন্টটা করতে চান এরকম, তো তাদের জন্য আমরা বলছি আপনারা সেক্ষেত্রে কন্ডিশনের মাধ্যমে কোনো রকম অগ্রিম পেমেন্ট ছাড়া, ধরেন এক টাকাও অগ্রিম দেয়া ছাড়া কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা পর্যায়ে নিতে পারবেন। যেই সব জায়গায় এসএ পরিবহন কুরিয়ার সার্ভিস আছে সেখানে মাছের যে বক্সটা পৌঁছাইলে মাছের বক্সটা নেওয়ার সময় এই মানে কুরিয়ার অফিসে টাকা জমা দিয়ে পার্সেল বক্স নিতে পারবেন। তো সেখানের জন্য কোনো অগ্রিম পেমেন্ট করা লাগবে না। কিন্তু এটা শুধুমাত্র মানে এসএ পরিবহন কুরিয়ার সার্ভিস থেকে নিজেরা এসে নিয়ে যাবেন, আপনাদের কাছাকাছি জেলা সদরের কুরিয়ার সার্ভিসের অফিস থেকে এসে নিয়ে যাবেন, সেটার জন্য প্রযোজ্য। যদি হোম ডেলিভারি চান তাহলে আগের নিয়মেই বহাল থাকবে, কারণ হোম ডেলিভারিটার ক্ষেত্রে এই ক্যাশ অন ডেলিভারিটা করা পসিবল না, মানে ঢাকার বাহিরে। আর ঢাকা সিটির ভেতরে কিন্তু আপনার ক্যাশ অন ডেলিভারিতেই যে কোনো পার্সেল নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এই হচ্ছে আমাদের আজকের ইলিশের লাইভ। যদি ইলিশ চান হয়তো 1-2 দিন সময় লাগবে, কিন্তু অর্ডার করে রাখতে পারেন, কারণ ইলিশ পাবেন আর মাত্র কয়েকদিন। আমি দামগুলো আবার একটু লাস্ট জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে কেজিতে 3-4 পিস হবে, ওটা এখানে নাই, ওটা 1100 টাকা কেজি। আর এই যে ইলিশগুলো, এগুলো আজকেও নিতে পারবেন চাইলে, 10 কেজি আছে। এগুলা হচ্ছে 500 থেকে 600 গ্রামের মধ্যে ওজন, এগুলা হচ্ছে 1650 টাকা করে কেজি। আর এই সাইজটা এটা 800 থেকে 900 গ্রাম বা 900 গ্রাম প্লাসও আছে কিছু কিছু, এগুলো 2550 টাকা করে প্রতি কেজি। আজকে যদি অর্ডার কনফার্ম করেন তাহলে ঢাকা সিটির ভেতরে আজকে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার বাইরে থেকে অর্ডার করলে আমরা আজকে রাতে কুরিয়ার সার্ভিসে পার্সেল বুকিং দিয়ে দিতে পারবো, যদি আপনারা অর্ডারটাকে কনফার্ম করেন। আর এখানে দেখেন অনেক অনেক চিংড়িও আছে, একটু সরো, অনেক চিংড়ি, এগুলো সবই বুকিংয়ের। এগুলো আমাদের এখন এই যে পার্সেল রেডি হচ্ছে, পার্সেলের প্যাকিং রেডি হচ্ছে, প্রচুর এখানে অনেক অনেক চিংড়ি। এখন হচ্ছে ওই যে রমজান মাস উপলক্ষে চিংড়ির অর্ডারটা হিউজ বেড়ে যায়, তার কারণ হচ্ছে মানে রমজানে অনেকেই দেখা যায় যে অন্য কোনো মাছ তেমন একটা খেতে চান না, কাঁটাযুক্ত মাছ খেতে চান কম, একটু দ্রুত রান্না হয়, ভোর রাত্রে ইজিলি খাওয়া যায়, এই আইটেমগুলোর জন্য বেশিরভাগ মানুষেরই পছন্দ থাকে চিংড়ি। তারপরে মুরগির আইটেমের মধ্যে থাকে চিকেনগুলা, বিশেষ করে ছোট বা মুরগি যেগুলো স্যুপ সাইজের সেগুলা। আর তার সাথে আরেকটা জিনিসের চাহিদা খুব হাই থাকে, কোরাল মাছের চাহিদা আমরা দেখছি খুব হাই থাকে, কারণ কাঁটা নাই। কোরাল, আইর, বোয়াল যেসব মাছ হচ্ছে ভোর রাত্রে খেতে একটু সহজ লাগে, ঝামেলা মনে হয় না, কাটা বাছা বাছি ঝামেলা নাই, ওই মাছগুলা হচ্ছে খুব বেড়ে যায় তখন অর্ডার। তো দেখেন অনেক চিংড়ি আসছে, তবে এই চিংড়িগুলো আজকে বিক্রির জন্য না, এগুলো আপনারা নিতে পারবেন। এগুলো দেখেন আমরা আলাদা আলাদা করে সাইজ, এটা মেঘনা তাজা গলদা 7 থেকে 10 পিসে কেজি, এইটা হচ্ছে 5 থেকে 7 পিসে কেজি। এগুলো আলাদা আলাদা করে প্যাকিং করে রাখা হয়েছে, কারণ আমাদের পার্সেল বক্স রেডি হচ্ছে এখন ঢাকার ভেতরে ডেলিভারির জন্য। তো ঢাকার ভিতরের জন্য এগুলা রেডি করা হয়েছে। অনেক কিন্তু এখানেই চিংড়ি, অল্প স্বল্প না, এখানে প্রচুর চিংড়ি। আমাদের এই চিলারটাও বড়, এটার গভীরতাও বেশি, যে কারণে অনেক মাছ ধরে এটাতে, অনেক চিংড়ি। এই সাইজটা হচ্ছে আপনার 20-25-এর। তো এগুলো আমরা হচ্ছে প্যাকেট করে রাখছি, কারণ আমাদের ঢাকার ভেতরের জন্য পার্সেল বক্স রেডি হচ্ছে। তার সাথে দেখেন প্রচুর শিং মাগুর কই আসছে, এগুলো একটু নিয়ে যাও, কারণ এই যে শীত তো শেষ হয়ে যাচ্ছে, এই মাছগুলো কিন্তু বিদায় নেওয়া ঘন্টা বাজতেছে, বিদায় ঘন্টা বাজতেছে এই জিওল মাছের। তাই যারা যদি রোজায় খাওয়ার জন্য নিতে চান নিতে পারেন, বিশেষ করে শিং আর মাগুর। দেখেন কই মাছে কাঁটা আছে, কই মাছের চাহিদা তো সবসময় থাকে, একটু শুকনা ভাজি করে সন্ধ্যা রাতের খাওয়ার জন্য খুব ভালো, কিন্তু ভোর রাতের খাওয়ার জন্য কারণ হচ্ছে কি সহজে হজম হয় আর পুষ্টিটা খুব স্ট্রং নিউট্রিশন থাকে, এই ধরনের মাছগুলো হচ্ছে ভোর রাতের জন্য বেছে নেওয়া উচিত, কারণ সারাদিন যেহেতু আমাদের রোজা রাখতে হয়, ফাস্টিংয়ে থাকে, তাই এমন খাবার চুজ করা উচিত যে খাবার হচ্ছে আপনার সহজে হজম হবে, কোনো গ্যাস প্রবলেম তৈরি করবো না পেটে, মানে গাট হেলথ ভালো থাকবে এবং হচ্ছে মানে খাওয়াও সহজ, একটু হালকা ঝোল করে খেয়ে নেওয়া যায় এরকম আইটেম। তো এই আইটেমের জন্য আপনারা কিন্তু এখন এই যে শিং আর মাগুর নিতে পারেন। আমাকে একটা প্লেট দাও তো,
কই যাচ্ছেন? এখানে আসেন, আপনি এখানে আসেন। সব কাজ স্টপ রাখেন, লাইভ শেষে কাজ হবে।
একটা প্লেট দাও।
নিয়ে আসেন, প্লেট নিয়ে আসেন।
এখানে আপনাদেরকে দেখাই, দেখেন আমরা কিন্তু এইরকম জ্যান্ত, আমাদের হাউসে এটা জ্যান্ত আছে, আমরা বড় বড় ড্রামে করে এটা আনাটা খুবই সমস্যার, তারপরেও আমরা হচ্ছে এই কস্টিংটা করে তারপরেও আনাই আমরা, যে হিউজ কস্টিং যায় পরিবহনে আনাটা খুব কঠিন, তারপরেও আনাই, কারণ আমাদের দেশের মানুষের চাহিদাটা কি, দেশের মানুষের চাহিদা হচ্ছে আমরা ছোটবেলা থেকে অভ্যস্ত যে মাছগুলা আমরা হচ্ছে জিওল অবস্থায় মানে জ্যান্ত অবস্থায় খেতে পছন্দ করি, সে কারণে এই মাছগুলাকে কিন্তু জিওল মাছও বলা হয়। এভাবেই এখান থেকে আমরা কাটিং করাই নিলে কাটিংয়ে দেই, আর কেউ যদি লাইভ নিতে চান, জ্যান্ত ডেলিভারি নিতে চান, সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন। তো এই মাছগুলো দেখেন, এই যে মাগুর, দেশি মাগুর, এগুলো কিন্তু সিজন শেষের পথে, তাই এই মাছগুলো যদি আপনারা নিতে চান আপনারা এখন নিয়ে রাখতে পারেন, কারণ রোজার মধ্যে দেখা যাবে যে এই মাছগুলো বেশিরভাগই তখন আনএভেলেবেল হয়ে গেছে, তখন আর পাওয়া যাবে না। তো এখন রমজানে তো আর আসলে বেশি নাই, আপনারা কিন্তু চাইলে এখন নিয়ে রাখতে পারেন। এছাড়া আছে কই, এই যে বলছিলাম যে বিদায়ের ঘন্টা বাজা শুরু হয়েছে, এই মাছগুলার বিদায় ঘন্টা বাজা শুরু হয়েছে, বুঝছেন? এগুলা হচ্ছে এই কত পিসে কেজি হবে এগুলা? 18 থেকে 22 পিসে কেজি সাইজ, আর 18 থেকে 22 পিসে কেজি সাইজ। আবার এর চাইতে বড় আছে আপনার 13 থেকে 15 পিসে কেজি হয়, এরকমও আছে। যেমন এইটা একদম বড়টা দেখেন, বড়গুলা বেশি জ্যান্ত থাকে, এগুলা লাইভ ডেলিভারিও করা সহজ হয়, কারণ এগুলা দম থাকে ভালো, কারণ মাছগুলা তো হচ্ছে বড়, তো বড় হইছে, পোক্ত হইছে, এগুলা দম থাকে ভালো ভালো ছোটগুলা চাইতে। এগুলো হচ্ছে 13 থেকে 15 পিসে কেজি, এইগুলো আপনারা এখন নিতে পারেন। তো এমনিতেই আমাদের এগুলো খুবই পপুলার আইটেম, তাই রেগুলার আমরা আসলে লাইভ ওভাবে করিও না, কারণ এগুলার এত বেশি চাহিদা, এত বেশি হাই সেল আমার থাকে এই প্রোডাক্টগুলার। দেখা যায় যে পরিমাণ অর্ডার থাকে সেই পরিমাণ দিতেই আমাদের হিমশিম খাইতে হয়, ম্যানেজ করতে। অনেককে দিতে পারি, অনেককে হোল্ড রাখি, 2-4 দিন সময় রেখে দেই এইরকম। তো আপনারা যদি অর্ডার করতে চান তাহলে একটু হাতে 1-2 দিন সময় রেখে অর্ডারটা করবেন, তাহলে আর কি আমাদের জন্য ভালো হয়। এই সাইজের কইটা আবার অনেকে খুব পছন্দ করেন, কারণ এগুলো একটু বড়। আবার কারো কারো আমি দেখছি যে মাঝারি দেশি কই পছন্দ। তো আপনাদের যার যেটা পছন্দ আপনারা কিন্তু অর্ডার করতে পারেন এগুলো থেকে। আর এখন যেটা হচ্ছে আমাদের নতুন অ্যাড হয়েছে রমজান উপলক্ষে, আসলে প্রতি বছরই আমরা দেওয়ার চেষ্টা করি, সারা বছর দিতে পারি না, তার কারণ সুপ সাইজ মুরগি, ছোট সাইজের মুরগিগুলো মানুষ সাধারণত বিক্রি করতে চায় না গ্রামে, কারণ তখন তো আর আসলে দাম পায় না তেমন। তো যখন একটু বড় হয়, সাইজ বড় হয়, তখন দাম পায়, বাড়ি প্রতি 2টা 4টা 5টা 10টা এরকম করে বিক্রি করে। তো যেই কারণে সুপ সাইজের মুরগিটা সারা বছর পাওয়াটা বেশ কঠিন হয়ে যায়। তো রমজানে আমরা চেষ্টা করি এটাকে জোগাড় করার, ম্যানেজ করার, এনে দেওয়ার। তার কারণ হচ্ছে রোজার সময় সুপ সাইজের মুরগিটার খুবই চাহিদা বাড়ে। বাচ্চাদের রান্না করে রাখলে দিনে বাচ্চাদেরকে খাওয়ানো যায়, কারণ বাসায় যখন সবাই না খেয়ে থাকে তখন হচ্ছে ছোট বাচ্চারাও কিন্তু খাবার খেতে চায় না, তখন মাছ তো ওরা খেতেই চায় না, তখন ওদের জন্য রান্না করে রাখা যায়। এগুলো আমরা অলরেডি হচ্ছে প্যাকেট করে ফেলছি। এগুলো আমাদের খুব ভোরে হচ্ছে এগুলা হাতে ছিলে যেগুলো চামড়া ফেলে দেওয়া হয়, যেগুলো ড্রেসিং করা, এগুলোও কিন্তু আমরা আমাদের এখানে নারী কর্মী আছেন, ওনারাই হচ্ছে এগুলো হাতে বাছাই করেন পশমগুলো, এগুলো আমরা মেশিনে করি না। তো এগুলা ভোরে সকাল, একদম সকাল ভোরে ভোরে আর কি রেডি করে ফেলা হয়। তার কারণে এরপরে মাছ কাটিংয়ের কাজ শুরু হয়, সে কারণে অনেক হ্যাসেল চলতে থাকে। তো এগুলো আমরা করে রেডি করে প্যাকেট করে নিচ্ছি, যেগুলো ডেলিভারিতে যাবে। আজকেও অনেক মুরগির অর্ডার আছে, তো আপনারা যারা নিতে চান, বিশেষ করে ছোট সাইজেরটা নিতে চান, আপনারা কিন্তু অর্ডার বুকিং করে রাখতে পারেন। এদিকে একটু দেখাইতে চাই, দেখি যে আমাদের এখানে বক্স রেডি হচ্ছে, ডেলিভারির বক্স, পার্সেল বক্স। এটা কোন কোন রুটে যাবে? এটা মিরপুর রুটের পার্সেল রেডি হচ্ছে এখন। মিরপুর রুটের একটা বক্স অলরেডি করা হয়েছে। এভাবেই কিন্তু আমরা হচ্ছে যেমন লেয়ারে লেয়ারে, এটা যেমন 16 নাম্বার পার্সেল, ওনার নাম কি? প্রীতু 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 ম্যাম পার্সেল, এটা হচ্ছে 51 নাম্বার পার্সেল, মিরপুরের 51 নাম্বার পার্সেল। দেন মুসাম্মদ মেহেরিন। তারপরে খাসির মাংসও আসছিল আজকে। সপ্তাহে অতি চাহিদার ভিত্তিতে আমরা 2 দিন এখন সপ্তাহে খাসির মাংস আনাচ্ছি, আগে আনাতাম একদিন। আর বগুড়াতে না হাট হয় সপ্তাহে 2 দিন, একটা হচ্ছে বৃহস্পতিবারে হাট হয়, বৃহস্পতিবারে হাট ধরে আমরা সেটাকে পাঠাই হচ্ছে বৃহস্পতিবারের হাটে কিনে তারপর শুক্রবার আর কি সন্ধ্যার পরে জবাই করে শুক্রবার রাতে প্রসেসিং করে এটা পাঠাই দিয়ে আমরা শনিবারে বিক্রি করি। আর একটা হাট ওখানে রবিবারে বসে, তো রবিবারেরটা আবার হচ্ছে রবিবারেই, ওটা ছোট হাট, তো ওইটা থেকে খাসি কেনার পরে সেদিনই প্রসেসিং করে রবিবার রাতে পাঠাই দেওয়া হয়, যাতে আমরা হচ্ছে সোমবারে ডেলিভারিটা করতে পারি। তা আগে আমরা সপ্তাহে শুধু একদিন আনাতাম, এখন চাহিদা বেশ বেড়েছে, তারপর সামনে আবার রমজান আসছে, যে কারণে এখন খাসি এখন সপ্তাহে 2 দিন আসতেছে, অল্প অল্প পরিমাণে আসতেছে, আমরা হয়তো 15 কেজি 20 কেজি করে আনাইতে পারি। তো এই যেখানে এভাবে লেয়ারে লেয়ারে করে তারপর আইস দিয়ে প্রতিটা পার্সেল কেউ 1 কেজি, কেউ 2 কেজি, যে বা কেউ 5 কেজি।
সব ক্যাশ অন ডেলিভারিতে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো কিন্তু সব ক্যাশ অন ডেলিভারিতে যায়, এগুলো ক্যাশ অন ডেলিভারি বাহিরে না, এগুলা মানে ঢাকার ভেতরে, ঢাকা সিটিতে এগুলা মাছ পৌঁছাবে বাসায়, তারপর টাকা দেন। যেমন এইটা কি, এটা 58 নাম্বার পার্সেল, শিমু নাসরিন, ওনার এখানে আমি দেখতে পাচ্ছি উনি নিয়েছেন হচ্ছে পাবদা, নিয়েছেন বড় সাইজের বেলে 2 কেজি, তো 2 কেজি বেলে আর 1 কেজি পাবদা, এরকম 1 কেজি, 2 কেজি, 3 কেজি, আপনাদের যার যতটুকু প্রয়োজন ঢাকা সিটির ভেতরে ক্যাশ অন ডেলিভারিতেই কিন্তু আপনারা নিতে পারবেন। এখানে আমাদের দেখে একটু তোমরা সরো জায়গা দাও। এখানে আমাদের দেখেন এখানে একটা রুম, এই যে এটা আমাদের কাটিং রুম, এটা একটু সরো। এই যে কাটিং রুমে এখানে আমাদের এই যে আপারা সবাই, আমাদের রিভার ফিশের সবচেয়ে স্ট্রং টিম, হ্যাঁ খুবই এনার্জেটিক টিম। ওনারা হচ্ছে এই যে মাছ কাটিং করতেছেন, আপা বড় বাইম কাটিং করতেছেন। সকাল ভোরে আসেন এবং যেতে যেতে ওনাদের সন্ধ্যা হয়, সন্ধ্যা পর্যন্ত মাছ কাটিং ক্রমান্বয়ে চলতে থাকে। প্রথম দফা আমরা ঢাকার ভেতরে রুট ওয়াইজ ধরেন এক এক এলাকা ধরে মাছ কাটিংয়ে দেয়, যেমন মিরপুর, ধানমন্ডি, মোহাম্মদপুর মিলে আমাদের একটা রুট, তারপরে হচ্ছে গুলশান, বনানী, বসুন্ধরা একটা রুট, উত্তরার জন্য আলাদা রুট। আবার পুরান ঢাকার সাইডে এদিকে আফতাবনগর থেকে শুরু করে বনশ্রী, মালিবাগ, সেগুনবাগিচা, বেলি রোড মিলে আমাদের একটা রুট, আর তার পরবর্তী পল্টন থেকে একেবারে যাত্রাবাড়ি পর্যন্ত আরেকটা রুট। এবার রুট ওয়াইজ আমরা কাটিং দেই। এই যে দেখেন সুন্দর গ্রাম্য পদ্ধতিতে, এখানে সুন্দর গ্রাম্য পদ্ধতিতে ওনারা এই যে দেখেন ছাই দিয়ে মাছ কাটতেছেন সুন্দর করে। এই ছাই কিন্তু আমরা চেলে নেই, একদম লোকাল বাজারে ছাই ওইভাবে না, আমাদের এই ছাইগুলো একদম পরিষ্কার করে চেলে নেওয়া হয়। চেলে একেবারে মোটা যে কয়লাগুলা সরাই একদম গুঁড়া ছাইটা ব্যবহার করা হয়। যেমন শিং মাছ কাটতেছে, মাছ কেটে আবার এখানে একটু দেখাই যে মাছ কেটে আমাদের মাছটা কোথায় ঘষা হয়। এই যে দেখেন, এই যে শিলপাটা, আপা একটু ঘষেন তো আপনার যেগুলো হয়েছে, এই শিলপাটাই কিন্তু আমরা ঘষে দিই, আমরা কিন্তু ফ্লোরে ঘষি না। একটা জিনিস খেয়াল রাখবেন, মাছ হচ্ছে অনেকে ভাবেন আচ্ছা এটা তো ধুইয়া রান্না কইরাই খাবো, তাই যেন তেন পরিবেশে করলেই মনে হয় হবে, কিন্তু বিষয়টা আসলে তা না। কিছু কিছু ব্যাকটেরিয়া আছে আগুনেও কিন্তু সেগুলা তাপে, উচ্চ তাপেও সেগুলা বেঁচে থাকে, টিকে থাকে। তাই কারণে প্রতিটা স্টেপে যতটা পরিচ্ছন্ন উপায়ে করা যায় ততটা ভালো। আমরা এই যে আমরা অনেকেই জানতে চান যে আপনারা শিং মাছগুলোকে কিভাবে এত পরিষ্কার করে দেন, দেখেন এইরকম শিল পাটায় কিন্তু একটু একটু ছাই দিয়ে, কারণ ছাই তো ধারালো, তারপর পাটাটাও ধারালো, এই যে একটু একটু ছাই দিয়ে তারপর হচ্ছে শিল পাটায় ঘষে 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 এই শিং মাছকে পরিষ্কার করা হয়।
সন্ধে, অনেকে বলে সন্ধে করে দেয়।
এভাবে কিন্তু মাছ কাটিং করে ধোয়। এখানে আমাদের নারী টিম, একটা বিশাল টিম, ওনারা অনেক মানে সকাল ভোরে প্রথমে ওনারা হাঁস মুরগিগুলাকে প্রসেসিং করেন, বাছাইয়ের পরে তারপরে এটাকে পুরাপুরি ক্লিন করে, জায়গাটাকে পুরোপুরি ক্লিন করে একদম ফুললি ওয়াশ করে ফেলা হয়। আপনারা আসলেই দেখতে পাবেন সব সময়, যে কোনো টাইমে আসেন, আমাদের এই প্রসেসিং সেন্টার সবার জন্য ওপেন। আমরা কোনো কিছু লুকাছাপা করে করি না, আমরা চাই যে আমাদের কাস্টমাররা দেখুক যে কিভাবে আমরা প্রসেসিং করছি, কতটা ভালো পরিবেশে, কতটা পরিচ্ছন্ন পরিবেশে আমরা এগুলাকে মেনটেন করছি আপনাদের জন্য, কারণ এটা একটা খাদ্যপণ্য, তাই যেন তেন ভাবে করলেই কিন্তু হবে না। এই যে এখানে কাটিং মাছগুলাকে, তারপরে এখানে কাটিং মাছগুলাকে হচ্ছে প্যাকেট করা হয়। আর এইটা এই মেশিনে আমরা বড় মাছগুলাকে কাটাই। এই জন্য যারা আয়ের বোয়াল নেন সবসময় আমি বলি যে মেশিনে কাটিং করাই নিলে ভালো। তার কারণ হচ্ছে কি, আয়ের বোয়াল মাছে তো কাটা নাই, ছোট বটিতে যখন জাতাজাতি করে কাটা হয় তখন এগুলো থেতলে যায়, কিন্তু মেশিনে কাটলে পিসগুলা খুব মানে সুন্দর হয়, সমান হয়। এই যে কেটে কেটে আমাদের রাখছে, কেটে ধুয়ে ওয়াশ করে এখানে রাখছে। এই যে দেখেন বোয়াল আয়ের মাছ, আয়ের মাছের এই পিসগুলা খুব সুন্দর করে ইয়ে করা হয়েছে। আয়ের মাছের পিসগুলা প্রত্যেকটা হচ্ছে এভাবে কেটে কেটে রাখা হয়েছে। দেখেন এখানে কাটিং করে, এটা রুই মাছ কাটিং করে রাখার পরে এই যে পার্সেলের ট্যাগ, আমরা কিন্তু ওয়ান বাই ওয়ান কাস্টমারের আইটেম দেই। একজনের সবগুলা পার্সেল কাটিং হওয়ার পরে আরেকজনের মাছ হচ্ছে কাটিং দেওয়া হয়, তাই একজনের মাছের সাথে আরেকজনের মাছ মিশারও কোনো সুযোগ নাই। সিস্টেমটাই ওভাবে আমরা তৈরি করছি। যেমন এটা 2 নাম্বার পার্সেল আজকের দিনে 17 মানে হচ্ছে তারিখ 2/17। আর এটা রুই, রুইয়ের ওজন কত ছিল, এ কাটিং করার আগে ওজন কত ছিল সেটাও কিন্তু এভাবে লিখে ট্যাগ দিয়ে রাখা হয়। এভাবেই প্রত্যেকটা, হ্যাঁ এভাবেই প্রত্যেকটা মাছ হচ্ছে এইটা, এটা দেখেন 3 কেজি 390 গ্রামের, এটা হচ্ছে বোয়াল, বোয়ালটাকে কাটিং করে রাখা হয়েছে। তাই এইভাবে আমরা কাটিং করাচ্ছি। তো এগুলো মেশিনে কাটলে এগুলো পিসগুলো খুব সুন্দর হয়, কারণ যেহেতু এই মাছগুলাতে কাটা নাই, মানে বডিতে কাটা নাই, সে কারণে এগুলা একটু নরম ধরনের মাছ, তাই এগুলো যাতাযাতি করে ছোট বটি কাটতে গেলে সুন্দর হয় না। আরেকটা জিনিস দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সব সময়ের জন্য আপনারা আসলেও দেখতে পাবেন, এই যে মাছগুলা কাটিং করার পরেও কিন্তু প্যাকেট করার পরে এই প্যাকেটগুলোকে আমরা আইসে রাখছি। মাছগুলোর উপরে কিন্তু ডিরেক্ট আইস আমরা ঢেলে দেই নাই, কারণ আইস হচ্ছে ডিরেক্ট ঢেলে দিলে মাছের কোয়ালিটি ড্যামেজ হয়, কিন্তু মাছের জন্য একটা ঠান্ডা পরিবেশ দরকার, সেই কারণে এগুলোকে এইভাবে প্যাকেট করে কিন্তু সারাক্ষণ একটা আইসিং এর মধ্যে থাকে প্রতিটা মাছ, প্রতিটা স্টেপ। আমি কখনো আসলে এভাবে দেখানোর সময় পাই না, দেখাইও না। এই যে এখানে আরো বড় মাছ কাটিং করে রাখা হয়েছে, অনেক অর্ডার তো আজকে অর্ডার প্রচুর।
এটা কি রুই মাছের তেলটা দেখো।
এটা হচ্ছে রুই মাছ, এই যে দেখেন মাছের যে তেলটা সেটাও কিন্তু আলাদা একটা প্যাকেট করে দিয়ে দেওয়া হয়। আমরা পিঠের পিসগুলোকে আলাদা প্যাকেট করে কাটাই।
ও, এটা একটা রিকোয়ারমেন্ট ছিল, এটা স্পেশাল রিকোয়ারমেন্ট ছিল অর্ডার।
তারপরে
দেখো রিকোয়ারমেন্টটা দেখো, রুই মাছ,
এই যে ওনার একটা রিকোয়ারমেন্টসও ছিল, এটা 18 নম্বর পার্সেল, রুই মাছ 2 কেজি 800 গ্রাম, ফ্যামিলি পিস সমান 2 ভাগ হবে, মানে দুইটা প্যাকেট উনি সমান 2 ভাগ করে দিতে বলেছেন, সেভাবেই করা হয়েছে। তো এই যে এই মাছগুলোও কিন্তু কাটিং করে, বড় মাছগুলোও কিন্তু কাটিং করে আমরা এভাবে এগুলাকে, হ্যাঁ এটা আবার চাইনিজ পিস, এগুলাকে আমরা আইসের মধ্যে রাখি।
এটা চাইনিজ।
এটার কারণ কি, যাতে মাছ হচ্ছে ফ্রেশ থাকে এবং ব্যাকটেরিয়া মুক্ত থাকে। কারণ হচ্ছে মাছকে খোলা অবস্থায় রাইখা নাড়ানাড়ি যাতাযাতি করলে, টানাটানি করলে, নোংরা পরিবেশে রাখলে এগুলা ব্যাকটেরিয়া আক্রান্ত হবে, আর যত বেশি ব্যাকটেরিয়া আক্রান্ত হবে তার এই পুষ্টিমান একদমই কমে যাবে। আপনারা পুষ্টি বিশেষজ্ঞ যাদের কাছে যান বা ডাক্তার দেখেন, ওনাদেরকে জিজ্ঞেস করেন বিষয়গুলা, তাহলে বুঝতে পারবেন যে এটা রান্না করে খাইয়ে ফেললাম, রান্নার আগে যেমনে তেমনে মাটিতে রাখবো, ওইখানে রাখবো, ওইখানে রাখবো, এভাবে করে রাখলে কিন্তু হয় না। বিশেষ করে এই যে কাটিং করার পরে এগুলাকে একটা সুন্দর অবস্থার মধ্যে রাখতে হবে। এই যে পাবদা মাছ কাটিং করা হয়েছে। ছোট মাছ বড় মাছ আমরা কিন্তু কাটার পরেও এগুলাকে আইসে রাখি, আপনাদের হাত পর্যন্ত পৌঁছানোর আগে পর্যন্ত বক্সে এভাবে, হ্যাঁ এভাবে আমরা এই যে কোল্ড চেনটা মেনটেন করে, এটা কিন্তু নিয়ম, ইন্টারন্যাশনাল নিয়ম। কারণ হচ্ছে কোল্ড চেন মেনটেন না হলে এগুলোতে ব্যাকটেরিয়া আক্রান্ত হবে, কাঁচা পণ্য প্যারিসেবল প্রোডাক্ট ব্যাকটেরিয়া আক্রান্ত হবে, মিট আইটেমে তো দ্রুত ব্যাকটেরিয়া আক্রান্ত হয়, তো সেগুলো তখন হচ্ছে কোয়ালিটি ড্যামেজ হবে, এগুলোর আপনারা পুষ্টি পাবেন না, এগুলোর খাদ্যগুণ নষ্ট হবে। আমরা আসলে তো রান্না করে খাই, আমাদের হচ্ছে বাংলাদেশি কালচারে খাদ্যগুণ নিয়ে আমরা খুব একটা ভাবি না, কিন্তু এই মাছে মানে মাছের দেশের মানুষ হয়েও আমাদের দেশের মানুষের দেখা যায় যে প্রোটিন ফুলফিল হয় না, আমরা সবসময় প্রোটিন ঘাটতিতে ভুগি। তার কারণ হচ্ছে আমাদের ফুড কালচারটা সঠিক না, আমরা সঠিক পদ্ধতিতে রাখি না, সঠিক তাপমাত্রা রান্না করি না বলে প্রচুর প্রোটিন নষ্ট হয়, আর সে কারণে আমাদের বডিতে প্রোটিন ইনটেকটা কমে যায়। তো যাই হোক, এই আমরা চেষ্টা করি যে প্রতিটা জিনিস যেন কোল্ড চেন মেনটেন করে রাখা হয়, কোল্ড চেনটা যেন একদম প্রপারলি ঠিক থাকে। তো এইগুলো হচ্ছে এই যেই এখন যে পার্সেল যতগুলো দেখালাম মাছ প্রসেসিং হচ্ছে যা হচ্ছে এগুলো সবই ঢাকার ভেতরের জন্য। ঢাকার বাইরের প্রসেসিংয়ের জন্য আমরা মাছগুলো অলরেডি হচ্ছে আইস দিয়ে রেখে দিয়েছি, সেগুলো আমরা সন্ধ্যা থেকে আর কি ক্লিনিং প্রসেসিং কাটিং শুরু করব, কারণ ঢাকার ভেতরের চাপটা শেষ না করে ঢাকার বাইরেরগুলো যেহেতু রাতে বুকিং দিতে হয় কুরিয়ারে, তাই এগুলো আমরা সন্ধ্যার পরেই হচ্ছে প্যাকেজিংটা করে থাকি। তো আজকের মতো এখানে লাইভ শেষ করছি। আপনারা যারা কেনাকাটা করতে চান আমাদের ভেরিফাইড পেজেই হচ্ছে অর্ডারটা প্লেস করবেন, এছাড়া আমাদের নির্ধারিত হোয়াটসঅ্যাপ নাম্বার সেখানে আপনারা অর্ডার করবেন। আর riverfish.com.bd আমাদের ওয়েবসাইট, সবচেয়ে নিরাপদ হচ্ছে ওয়েবসাইটে কেনাকাটা করা, ওয়েবসাইটেও আপনারা অর্ডার প্লেস করতে পারেন।